আমি কোনো রিস্ক নেব না মহারাজ, তাই সত্যিটা কোনোদিনও সামনে আসতে দেব না। তোর পূজা মায়ের এই সুখের সংসারটা আমি ভাঙতে দেব না রে মহারাজ।
কিন্তু বাবা, পূজা যদি অন্যভাবে জানতে পারে তখন কিন্তু আমাদের দুজনকেই ভুল বুঝবে।
না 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 মহারাজ, মহারাজ, এই মোবাইল থেকে ভিডিওটা তুই ডিলিট কর, সবার মোবাইল থেকে এটা তুই ডিলিট কর মহারাজ। এটা তুই পারিস মহারাজ, আমি জানি তুই এটা পারবি, তোর অনেক বুদ্ধি মহারাজ, এটা করে দে না, এটা করে দে।
বেশ বাবা, তাই হবে, তুমি যা চাও তাই হবে। সত্যিটা গোপন করা উচিত হলো না বাবা। তুমি দেখো, পূজা আমাদের দুজনকেই ভুল বুঝবে, কারণ সত্যিটা বেশি দিন চাপা থাকবে না। আমি যতই চেষ্টা করি না কেন, ছাই চাপা আগুন বেশি দিন লুকানো থাকে না।
আবার কি ফোন দিয়ে আটছিস তুই?
ফন্দি তো এঁটেছিলাম, কিন্তু সব তো ফাঁস হয়ে গেছে।
আবার ফোন দিয়ে আট, নতুন কোনো মিথ্যে সাজা।
মহারাজকে ফেস করবো কি করে আমি?
বারবার এক কথা বলছিস, নাম না গাড়ি থেকে। বিয়ে করবি না তুই?
আমার ভয় করছে।
আমাকে কেন ডেকেছিস তুই? হ্যাঁ,
দেখ তো টিভিটা চালানো যায় কিনা, ধর দেখ।
আমি তোর কোনো কাজ করতে পারবো না, বুঝলি? নেহাত মেজদা ডেকেছে, তাই তোর বিয়েটা জাস্ট অ্যাটেন্ড করতে এসেছি, বুঝলি?
আরে আরে আমাদের বলো না কি করতে হবে, বলো আমাদের কি করতে হবে।
এই দেখ তো টিভিটা ঠিক হয় নাকি দেখ।
তুমি এখানে কি চালাবে সোমনাথ দা?
তোদের মহারাজ আর পূজাবতীর জীবন কাহিনী একেবারে লাইভ টেলিকাস্ট।
Live telecast?
হ্যাঁ, মহারাজ আর পূজার বিয়েটা যাতে অটুট থাকে সেই ব্যবস্থাই করছি।
বাহ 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 বাহ, কি অপূর্ব দৃশ্য। তোর ভাগ্য ভালো সোমনাথ যে মহারাজ এখানে নেই, হ্যাঁ, না হলে ওই ভাঙা মুখ নিয়ে তোকে বিয়ের পিঁড়িতে বসতে হতো।
তাই বুঝি?
হ্যাঁ তাই।
আমাকে না আন্ডার এস্টিমেট করো না বাবা। কাল না মহারাজের নাক ভেঙেছি, আজ থাকলে মুখ ভাঙতাম।
কি কি বললে?
আরে প্যারেলালকে গিয়ে জিজ্ঞেস কর, যাও না। হ্যাঁ সর।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha।